اللهم صل وسلم على سيدنا محمد وآله وسلم تسليما. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وبارك على محمد وأزواجه وذريته. قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي اللهم ارحم أمتي. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. ঠিক করে দেন, ভালো ঠিক করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা কতজন আছেন?
সাতজন।
একটু জোরে বলতে হবে আমাদেরকে, কতজন আছেন?
সাতজন।
সাতজন। কতদিন আগে আসছেন? আর দূরে রাখেন মোবাইলটা, আর দূরে রাখেন না।
এক সপ্তাহ আগে আরো
কতদিন আগে?
আর এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে।
হ্যাঁ।
আচ্ছা, আপনারা এই রোগীর গায়ে এসে রোগীর কি কি ক্ষতি করছেন?
আমি কোনো ক্ষতি করি নাই।
জি,
আমি কোনো তার ক্ষতি করি নাই,
ক্ষতি কে করছে?
কেউ করে নাই।
কেউ করে নাই?
না।
আপনারা সাতজন সবাই উপস্থিত আছেন তো?
জি।
আচ্ছা, এই সাতজনের কেউই কোনো ক্ষতি করার নাই?
জি না।
তাহলে রোগী যে খানা খেতে পারে না, রোগীর মাকে কি কি সমস্যা হয় বলেন সাই?
মানে কালকে তো হাঁটতে পারে না,
বলেন, বলেন কি কি সমস্যা হয়?
কালকে তো হাঁটতে পারে না।
হাঁটতে পারে না।
কালকে মানে গত বৃহস্পতিবারে গেছিল, সামনের বৃহস্পতিবারে গেছিল শ্বশুর বাড়িতে নিচে দিয়ে বাসুরের মেয়ের বিয়ে, বাসুরের জ্যাঠতো বাসুরের বিয়ে, বিয়েতে শাশুড়ি নিয়ে গেছে, নিয়ে গেছে ওইখান।
হ্যাঁ, জি জি। এখন কি কি হয়? হাঁটতে পারে না এক নম্বর।
এখন কালকে তো হাঁটতে পারে না,
আচ্ছা, দুই নম্বরে কি সমস্যা হয়?
খানা খেতে পারে না।
খানাও খাইতে পারে না, খানা খায় না, আর নিরিবিলি কথাবার্তা বলে না।
খানা খেতে পারে না। আর কি আছে? আর তিন কি আর কি সমস্যা হয়?
হে বুকে ব্যথা করে, অনেক সময় বুকে ব্যথা করে।
বুকে ব্যথা।
আর এর নাম শিফা না।
হ্যাঁ হ্যাঁ, এর নাম শিফা, জিনের নাম জিন হবে, এর নাম শিফা কেন হবে?
বলে এর নাম শিখা না,
তাহলে তার বুকে ব্যথা হয়, হাঁটতে পারে না এবং কি হয় আর একটা খানা খেতে পারে না।
খানা খায় না,
এই যে এই সমস্ত সমস্যাগুলো কিভাবে হয়েছে আবার বলো।
লঞ্জা।
মানে এখানে তুমি লঞ্জা নাকি যেটা যে জিনটা সবচেয়ে বড় সেই লঞ্জা?
যে বুঝছে লঞ্জা।
আচ্ছা, যে জিনটা তার শরীরে আছে জিনটা লঞ্জা, এই জন্য মেয়েটা লঞ্জা হয়ে গেছে।
হুম। হুম।
লঞ্জা মানে কি, মানে হাঁটতে পারে না এরকম হয়ে গেছে। আচ্ছা, ওই জিনটাও হাঁটতে পারে না, এই জন্য মেয়েটা এখন হাঁটতে পারে না।
না। না।
আচ্ছা, তো এই জিনটা যদি সরে যায় তাহলে কি রোগী হাঁটতে পারবে?
হুম, হাঁটতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, তাহলে ক্ষতি যে করলে না তোমরা আসি, তার এই একটা মেয়ে মাত্র বিয়ে হয়েছে, নতুন করে বিয়ে হয়েছে, কয়দিন হয়েছে?
হুম, হাঁটতে পারবো।
পাঁচ মাস জামাই এখন আসে নাই,
মাত্র পাঁচ মাস, এখনো জামাই আসেও নাই,
ছয় মাস, ছয় মাস,
জামাই বিদেশে নাকি?
বিদেশে মোবাইলে
আচ্ছা, মোবাইলে বিয়ে হয়েছে। আচ্ছা যাক, পাঁচ মাস বা ছয় মাস সমস্যা নাই এটা। তাহলে এই যে তোমরা যে ক্ষতিটা করছো, ক্ষতিটা এটা কে তোমাদেরকে সালাম দিচ্ছে কে?
কেউ দেয়নি।
তোমরা নিজে নিজে আসছো?
হ্যাঁ।
কোনো ধরনের তাবিজ তোমার বা কেউ কোনো কিছু করে না?
জি না।
হ্যাঁ, তাহলে সব তোমরাই করছো।
হুম।
তোমরা যে ক্ষতি করছো সবগুলো তার শরীর থেকে নষ্ট করো। তোমাদের ক্ষতিগুলো তোমরা নিজের হাতে সব নষ্ট করবে এখন। ভালো করে কাটেন। এখন সে এখান থেকে হাঁটে যেতে পারবে তো?
হুম।
এখান থেকে এখন সে হাঁটে যাবো, মূল থেকে সব সবকিছু সমাধান, আর কোনো সমস্যা হবে না।
হুম। হুম।
খানা খেতে পারবে না, কাজের প্রতি মন থাকবে নি।
খানা খেতে পারবো,
হুম।
হ্যাঁ, কাজের প্রতি মনোযোগ হবে।
হুম।
কারো দেখতে পারে না, বলে না, নিরিবিলি থাকে।
সম্মানিত ভিউয়ার্স, একটা কথা বলি, সেটা হলো জিন মানুষকে কত ক্ষতি করতে পারে একজন জিনের রোগী ছাড়া, জিনের রোগীর অভিভাবক ছাড়া কাউকে বোঝানো সম্ভব না। এই রোগীটা হাঁটতে পারে না, অথচ সে মাত্র নববিবাহিত একটা বিবাহিত একটা মেয়ে, এবং খানাও খেতে পারে না, তার বুক ব্যথার কারণে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। তো যাক, আলহামদুলিল্লাহ আমরা জিনগুলোকে এখন ধরতে সক্ষম হয়েছি। তারা বলতেছে নাকি সেখানে যে জিনটা ছিল বড়, ওইটা হাঁটতে পারে না। হ্যাঁ, এই জন্য জিনটা লঞ্জা হওয়ার কারণে, হাঁটতে না পারার কারণে মেয়েটাও হাঁটতে পারে না। তা আমরা এখন ওই জিনটাকে আমরা হত্যা করে দিব। আপনারা যদি বলেন হত্যা করে দিব তাহলে হত্যা করবো, আর নাহলে ছেড়ে দিব, যেটা বলেন। কি করবো?
হত্যা করে দেন, হত্যা করে দেন।
হ্যাঁ, ডাইরেক্ট হত্যা করে দিই। পা ধরেন, লাফালাফি করে যেন করতে না পারে, পাঁচ আবে ধরেন। হুম, বয়স হয়ে না, বয়ের কিছু নাই, ধরেন।
আমি তো
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আলাইহি ওয়া সাল্লিম তাসলিমা। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত ধরেন, হাত ধরেন।
ধরেন, ছাড় ধরেন, ছাড় দেন, আচ্ছা ছাড় দেন, মাথাটা এদিকে একটু ফিরে দিন, খুলে না। আল্লাহু আকবার, শিফা। আল্লাহু আকবার বলেছে, আল্লাহু আকবার,
শিপা কো আল্লাহ আকবার কও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। আচ্ছা আচ্ছা, হাতটা চালা দাও, হাতটা চালাও,
হাতটা আল্লাহ হাতটা লারো
দা আচ্ছা আচ্ছা উঠো, আল্লাহ আকবরকে উঠে যাও, নিজে নিজে হাঁটবে এখন।
আল্লাহ আল্লাহকে ডাকো আল্লাহ
হ্যাঁ ওঠো, উঠে হাঁটো, উঠে হাঁটো।
আল্লাহ
আমরা তার আসার সময়ের ভিডিওটা করে নেই, করলে আপনারা হয়তো আর একটু ভালোভাবে দেখতে পারতেন।
হাঁটো চাই
হ্যাঁ
বল
হ্যাঁ, নিজে নিজে হাঁটা, ধরতে হবে না, আপনারা ধরেন কেন, এখন আর ধরতে হবে না, সে নিজে নিজে হাঁটবে। সেটা তো যিনি বলছে স্পষ্টভাবে বুঝছেন যে যে জিনটা তার গায়ে ছিল ওই জিনটা হাঁটতে পারতো না, এই জন্য সে হাঁটতে পারে না। হ্যাঁ হাঁটা লড়াও, হাত লড়াও। হুম, দাও আবার এদিকে আসো, কিছু হবে না, দেখা যাবে, আসো।
বসো বসো
এখন কেমন লাগতেছে তোমার কাছে?
ভালো।
ভালো লাগতেছে? পুরো শরীরটা হালকা লাগে?
হুম।
বুকে ব্যথা গেছে?
বুকে ব্যথা আছে, বুকে ব্যথা আমার আগে করে।
হ্যাঁ আগেও ছিল, এখন তো চলে যাবে। বুকে হাত দিয়ে ধরো, হ্যাঁ দাঁড়াও। আমি যখন আল্লাহ আকবার বলবো, তুমি আল্লাহ আকবার বলে হাত ছেড়ে দিবে, সাথে সাথে বুকে ব্যথা চলে যাবে, ঠিক আছে? আল্লাহ আকবার বলে ছাড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাযরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাযরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাযরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাযরু। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাযরু। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহু আকবার। আচ্ছা দাও, আল্লাহু আকবার বলো।
আল্লাহ
দেখো আসেনি, ধরো খাবার দিয়ে দেখো আসেনি ব্যথা?
নাই
ওটা বুঝো
হ্যাঁ নাই, আলহামদুলিল্লাহ বলো।
নাই, আলহামদুলিল্লাহ।
বসা এবার, আসুন কাছে কাছে চলে আসুন। তোমার এতদিন কি কি সমস্যা ছিল কিছু বলতে পারবে? এতক্ষণ আমরা কি করছি কিছু বলতে পারবে? কিছুই বলতে পারবে না। আপনার কি হয়?
আমার ভাইজি
দাঁড়ান, এটা হাতে নেন। আপনার আমাদের চিকিৎসাটা দেখে আপনার কাছে কেমন লাগছে একটু বলেন।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তার কাছে নেন। এরকম চিকিৎসা কোথাও দেখছেন যে এইভাবে আমার চিকিৎসাটা, মানে আমাদের চিকিৎসার বিষয় কোন কোন বিষয়টা আপনার কাছে ভালো লাগছে
না আমি আর কোথাও দেখিনি। এই যে আপনি হাতে দিয়ে ধরেন নাই, দূরের থেকে ধরুন দোয়া দরজ করছেন, এটাই ভালো লাগছে।
এটাই?
জি।
এবং তাবিজ তোমার কয়টা দিছি?
তারপরে দেন নেই, দেন নেই।
কোনো তাবিজ দেয় নাই। আরেকটি কথা হলো, তাবিজ শরীরে আছে কিনা?
আছে একটা।
আছে, তাবিজটা খুলে ফেলবেন।
হ্যাঁ। আচ্ছা
আমাদের চিকিৎসায় কোনো তাবিজ লাগে না, থাকলেও খুলে ফেলতে হয়। এই যে অনেকগুলো তাবিজ, এগুলো রোগীর শরীর থেকে আমরা খুলেছি, বুঝতে পারছেন?
আচ্ছা।
আর অনেকগুলো হলে নিয়ে নদীতে নিয়ে ফেলাই দিয়ে আসে, ওই যে ব্রিজের বা এখানে দেখছেন না, নদীতে নিয়ে অনেকগুলো হলে নিয়ে ফেলাই দিয়ে আসে।
হুম।
একটু ওনার কাছে দেন।
আচ্ছা, ধরো।
জি, আপনি তো ড্রাইভার সাহেব, এর আগে অনেক রোগী নিয়ে আসছেন, আপনার অনুভূতি একটু প্রকাশ করেন।
আমারটা তো অনেক ভালো লাগছে, আমি এজন্য আনছি এখানে। আমি আরো কয়েকটা কাজ দেখছি এখানে ভালো হয়েছে, তাই এই জন্য আনছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কি হয়?
আমার মেয়ে, জি,
আপনার মেয়ে। আপনার মেয়ের কি কি সমস্যা হতো একটু কাছে নেন এতে, আরো কাছে নেন।
আমার মেয়ের সমস্যা ছিল, মানে আগে তো দেখলাম, মানে দুই একদিনের মধ্যে দেখলাম যে এ আসছিল শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে এখানে শাশুড়ি অবস্থা খারাপ দেখে আমার ফোন দিছে, আমি কই নিয়ে আসেন এখানে আমার মেয়েকে দিছে।
হুম, কি কি সমস্যা হতো ওগুলো বলেন।
ওইখানে হে মানে দুই একদিনের মানে কালকে তো শাশুড়ি দিকে গেছে, কালকে সকালে তো হাঁটতে পারে না, না হাঁটতে পারে না, মানে আবল তাবল বকে, কাউকে চিনে না, মারে চিনে না, মানে কাউকে চিনে না, কাউকে চিনে না, মানে অন্যরকম হের, মানে দেখলাম
আর কাছে নেন। হাঁটতে পারে না। হ্যাঁ হ্যাঁ, হুম, আর কাছে নেন। হ্যাঁ জি। এখন আমাদের চিকিৎসাটা দেখে কেমন লাগে আপনার কাছে?
এখন এখন তো আলহামদুলিল্লাহ মানে দেখছি দেন ভালো, এখন আল্লাহ, হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে।
ভালো লাগতেছে? আমরা যেভাবে কাজ করছি অবস্থাটা দেখে ভালো লাগছে তো?
এখন আল্লাহ যদি সাহায্য করে
আচ্ছা, অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ সাহায্য করবে। আল্লাহ সাহায্য দেখেই তো সুস্থতা দেখলেন। আমাদের চিকিৎসা আপনার কাছে কেমন লাগছিল একটু জোরে বলেন, কোন বিষয়গুলো ভালো লাগছে আমাদের চিকিৎসায়?
ভালো লাগে, ভালো ভালো লাগছে, সবকিছু ভালো লাগছে আলহামদুলিল্লাহ। সারা হ্যাঁ ভালো লাগছে।
তাবিজ ছাড়া এটাই সবচেয়ে বেশি ভালো লাগছে।
জি।
আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ। ওনার কাছে যাই, একটু বলেন, সমস্যা নাই, আসছেন একটু কথা বলেন। হ্যাঁ, আমাদের চিকিৎসাটা দেখে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
সবচেয়ে বেশি মানে কোন বিষয়টা আপনার কাছে, মানে কোন বিষয়টা বেশি ভালো লাগছে আপনার কাছে আমাদের চিকিৎসা?
তাবিজ প্রদান করেন না, কোরআনে আয়াত দিয়ে করেন, এটাই ভালো লাগছে।
আচ্ছা, আচ্ছা, মানে তাবিজ তো আসলে আমরা আগে ভাবতাম যে গ্রামের মানুষরা তাবিজ ব্যবহার করে এবং শহরের মানুষরা তাবিজ ব্যবহার করে না। তো আসলে বিষয়টা এমন না। বিষয়টা হলো ধর্মপ্রাণ মুসলমান যারা অধিকাংশই তাবিজ কবজ ছাড়াই চিকিৎসাটাকে পছন্দ করেন এবং আমাদের চিকিৎসাটা হলো তাবিজবিহীন চিকিৎসা। কোরআনী চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টার হলো শুধুমাত্র ঝাড়ফুঁকের মাধ্যমে। তো একটি কথা আমি প্রত্যেকটি ভিডিওতে বলে থাকি, আমার ভিডিওগুলোকে কাটছাট করে কিছু অসাধু তাবিজ ব্যবসায়ীরা আমার ভিডিওর মাঝখানে তাবিজের বিভিন্ন জিনিস লাগাইয়া আমার ভয়েসকে পরিবর্তন করে আমার ভিডিও হাত নাড়া ছাড়া মুখ নাড়া ছাড়া এরকম কথাবার্তাকে দিয়ে তারা মানুষের সাথে প্রতারণা করছে।
তো আর তাদের আমি আমার যারা ভিডিও দেখেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো, আমার শুধু একটাই number zero one eight double one eight seven nine three four zero. এই নাম্বার ছাড়া আমার আর কোনো নাম্বার নেই। এই নাম্বার ছাড়া আর কোনো নাম্বার থেকে যদি কেউ আপনাদের সাথে যোগাযোগ করে তাহলে বুঝবেন যে এটা অবশ্যই কোনো না কোনো প্রতারক আপনাদের সাথে প্রতারণা করার জন্যই যোগাযোগ করছে। আমি আমার নাম্বারটি আপনাদের সুবিধা জানানোর সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। এটা হলো আমার মোবাইল নাম্বার, ঠিক আছে? এই নাম্বার ছাড়া আমার আর কোনো নাম্বার নেই। এবং অন্য কোনো নাম্বার থেকে যদি কেউ আপনাদের সাথে সরাসরি কথা বলতে চায়, আমার নাম দিয়ে কথা বলে, তাহলে বুঝবেন যে সে প্রতারণা করছে। এবং আমার নাম্বার, আমার নাম দিয়ে কয়েকটি আইডি আমি দেখছি। একটা হলো কে জানো নাটোরে, নাটোরে একটা একটা লোক আমার ছবি ব্যবহার করে আমার ভিডিওকে কাটছাট করে মানুষের সাথে প্রতারণা করছে। চট্টগ্রামে একটা আছে, আর একটা যেন কোন জায়গায়, এরকম অনেকগুলো আইডি আমি অনলাইনে দেখেছি। আপনারা ওই আইডিগুলো থেকে বেঁচে থাকবেন। ওই এক একটা আইডি কয়েকটা মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, তারা বুস্ট করে করে মানুষের সাথে এগুলা করছে। একটি বিষয় দেখছি, এতদিন অসুস্থ ছিল, এখন সুস্থ হওয়ার পরে তার স্বামীর সাথে কথা বলছে, শাশুড়ির সাথে কথা বলছে। কে ফোনে কে কথা বলে? মেয়ে জামাই দেন দেন। ইয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন শেখ?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনার ওয়াইফের অবস্থা দেখে এখন আপনার কাছে কেমন লাগছে বলেন?
আইডির নাম কি? না, আমি তো এখনো কথা বলতে পারি না। আর যেহেতু আপনার কাছে আনছে, অবশ্যই আল্লাহ রহমতে, আল্লাহ রহমত করলে হয়তো সুস্থতা দান করলে হয়তো হয়ে যাবে, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ।
এখনো দেখাই হয় নাই। যাক যাক, আমরা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে চিকিৎসা করে দিয়েছি।
না না,
আমাদের চিকিৎসাটা হলো তাবিজবিহীন চিকিৎসা, ধরাছোঁয়া ছাড়া দূর থেকে সম্পূর্ণ চিকিৎসা। অনলাইনে ভিডিও প্রকাশ করে দেখতে পাবেন। তো দোয়া করবেন আল্লাহ পাক যেন তাকে সারা জীবনের জন্য সুস্থ রাখে, আর কখনো আর কখনো যেন এই সমস্যা নিয়ে কারো কাছে যাইতে না হয়, এটাই যেন তার জীবনের শেষ চিকিৎসা হয়, এটার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর হুজুর একটা রিকোয়েস্ট আপনার এখানে, আপনিও দোয়া করে দিয়েন মন থেকে, ওরা সুস্থ আল্লাহ যেহেতু কবুল করে সুস্থতা দান করে, আপনি ওর মন থেকে একটু দোয়া করে দেন। ওকে
জি জি ঠিক আছে ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আপনি কোন দেশে আছেন?
ওকে। আসি কাতার, আসি কাতার।
কাতারে আছেন। যাক আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আপনাকে সর্বপ্রকার বলা মুসিবত থেকে, বিপদ আপদ থেকে হেফাজত করুক।
জি জি।
দাঁড়ান।
কুরআনী চিকিৎসা কেন্দ্র রুকইয়া সেন্টার, তাবিজবিহীন চিকিৎসা।